হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজ আসলাম গাজীপুর রাজেন্দ্রপুরের সিআইডি মাঠ সংলগ্ন একটি পুকুরে। এই পুকুরে চলছে টিকিটে মাছ শিকার প্রতিযোগিতা। টিকিট মূল্য 12,000 টাকা। প্রতি মাচায় 2 ছিপ এবং 2 হুকের খেলা। আজ আপনাদের একটি বেশ বড় সাইজের কাতলা মাছ শিকার দেখাবো। তো থাকুন আমাদের সাথে, দেখুন ভিডিওর শেষ পর্যন্ত।
তোর বলছে সাত আলটা খুলে আনা লাগবো, সাত উজেলে আলটা ফালা দেওয়া লাগবো।
এই এটা তো 3 ঘন্টা টান দেন না। মাছ বাচ্চা দেন না মে খাওয়া কেডা কইছে এটা না? এই দেন কই? এই আপনি ওঠেন। আমরা মানুষ খাওয়াইতে করা পাইতাম না। পরে গেছে, পরে গেছে।
বসি বগল বসি বাইরে লক্ষ্য করে
একজনের মাছ বাঁচছে এটা দেন।
তোর টাকা কি বাজাইছ?
ইয়ে একটু বাড়ি দেন নুরু ভাই, একটু বাড়ি দেন, বাড়ি দেন, মাছের তল যেতেছে।
কাল্লা কাল্লা।
ঠিক আছে।
আমার দাওয়া না লাগছে দলাল না। এটা দুটা।